এবারের কোরবানি ঈদ হবে ভারতীয় আদা, রসুন, পেঁয়াজ এবং অন্যান্য মশলা ছাড়াই। আপনারা জানেন ভারতীয় 527 প্রকার মশলাতে বিষাক্ত রাসায়নিক পদার্থ পাওয়া গেছে যা ক্যান্সার সৃষ্টিতে সহায়ক। তাই আমরা ইতিমধ্যেই ভারতীয় বিভিন্ন আদা মশলা বর্জন করেছি। পাশাপাশি পবিত্র ঈদুল আজহাতে আমরা ভারতীয় এই সকল সমস্ত কিছু বর্জন করব। তো আমরাও আজকে ভারতীয় পণ্যের সার্বিক অবস্থা জানতে ছুটে যাচ্ছি, বাজারে কেমন অবস্থা। আর মাত্র ঈদের 15 দিন বাকি, মাঝের এই 15 দিনে ধুমধাড়াক্কা ভারতীয় পণ্য যাতে বিক্রয় না হয় সেই জন্যই আমরা মূলত এই ছুটে চলা এবং বাজারের সার্বিক খবর নেওয়া এবং আপনাদেরকে জানানো। আপনারা জানতে চেয়েছেন যে বাজারের বর্তমান অবস্থা কী রয়েছে। এই যে ক্ষতিকর এলপিজি গ্যাস দেখতে পাচ্ছেন, এগুলো বাংলাদেশ থেকে কিন্তু ভারতে রপ্তানি হয়ে থাকে। বিদেশ থেকে আমরা যে দামে এনে থাকি ভারতকে আরও কম দামে দিয়ে থাকি, এমনটাও শুনছিলাম মাঝে, কিন্তু সেটি নয়। বাংলাদেশিরা যে দামে ক্রয় করে তার থেকে কম দামে ক্রয় করে ভারতীয়রা। এটা অত্যন্ত লজ্জাজনক, দুঃখজনক, কষ্টজনক। আপনারা দেখতে পাচ্ছেন যে রসুনগুলো, এগুলো সব বাংলাদেশি রসুন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে আজকে সব কিছু আবারও নতুন করে দেখাচ্ছি। আজকে 1 জুন, এই যে দেখতে পাচ্ছেন সব বাংলাদেশি রসুন, পেঁয়াজ, আদা এবং শুকনা মরিচ, শুকনা লঙ্কা, যাই বলুন না কেন, লঙ্কা তো আমাদের ভাষা না, এটা ভারতীয় ভাষা। তো শুকনা মরিচের পাশাপাশি দেখতে পেলেন শুকনা আদাও রাখা হয়েছে। এগুলো অনেকেই কিনে থাকেন, কিনে নিজেরা হলুদ ভাঙিয়ে থাকেন। এই যে রসুনগুলো দেখছেন, পেঁয়াজগুলো দেখছেন, সবগুলা বর্তমানে বাংলাদেশি রসুন এবং পেঁয়াজ। আপনারা জানেন যে ভারতের বিভিন্ন পেঁয়াজ রসুন এসে বর্তমানে বিশেষ করে পেঁয়াজ এসে সীমান্তে পড়ছে, কেউ কেনার লোক নাই। ভারতীয় পেঁয়াজ কিনবো না, প্রয়োজনে দেশজ পেঁয়াজ 80 টাকা করে কেজিতে কিনবো, তবুও ভারতীয় পেঁয়াজ কিনবো না, এই পণ করেছে সমস্ত দেশবাসীর মানুষেরা, সাধারণ মানুষেরা। সাধারণ মানুষরা আজ বুঝতে পেরেছে যে এই ভারত আমাদেরকে বিষাক্ত পদার্থ দিয়ে আমাদেরকে সার্বিক দিক থেকে ক্ষতি করতে চায়। তারা লঙ্কার মাঝে কী যে মেশায়, পেঁয়াজ রসুনের মাঝে, আমরা জানতে পেরেছিলাম একটি ভিডিওতে, এগুলো উৎপাদন করে তারা মানুষের মলমূত্র দিয়ে। তাই বর্তমানে ভারতীয় পেঁয়াজ খাওয়া মানুষ বন্ধ করে দিয়েছে। বর্তমানে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো সব বাংলাদেশি এ সকল পেঁয়াজ, রসুন, আদা এবং এগুলো সবগুলো স্বাস্থ্যসম্মত। এগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। ভারতীয় 527টি যে মশলা জাতীয় পণ্য রয়েছে সেগুলোতে বিষাক্ত রাসায়নিক ক্রিয়া পাওয়া গেছে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ঝুঁকিপূর্ণ। তো সে সকল ব্যতি রেখে আমরা নতুন করে দেশজ পণ্যের দিকে ঝুঁকেছি এবং দেশজ পণ্য বেশ প্রচুর পরিমাণে ব্যবহার করব। আমাদের দেশেই যে পেঁয়াজ রসুন উৎপাদন করা হয়, যে আপনারা জানেন, সেগুলোই আমাদের দেশের জন্য যথেষ্ট, বাইরে থেকে আনার কোনো প্রয়োজন নেই। ফ্রেশ ফোর্টিফাইড সয়াবিন অয়েল, হ্যাঁ, আপনারা ফ্রেশ গ্রুপ অফ কোম্পানির তেলগুলো কিনতে পারেন। আর আপনারা জানেন যে ভারতীয় যে রূপচাঁদা সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশে অনেকেই।
দেখতে পাচ্ছেন পাশেই এখানে রূপচাঁদার স্টিকার দেওয়া রয়েছে, বাংলাদেশের 1 নম্বর ব্র্যান্ড লেখা রয়েছে। রূপচাঁদা কি বাংলাদেশের 1 নম্বর ব্র্যান্ড? বাংলাদেশে আসলে কারা এই ভারতীয় প্রোডাক্টটাকে সাপ্লাই দিচ্ছে? মদিনা সরিষার তেল, খাঁটি সরিষার তেল মদিনা। আমরা গোপনীয়তার সাথে এ সকল ভিডিওগুলো ধারণ করেছি, তাই মাঝে মাঝে এমন এঁকে বেঁকে গেছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে দেখাচ্ছি যে হরলিক্স যেগুলো বিক্রয় হয় দোকানে, এগুলোর আসলে কোনো উপকারিতা নাই। ফাও ফাও খেয়ে সন্তানদের আপনাদের ক্ষতি করছেন, আপনাদের সন্তানদের। ভারতীয় বিভিন্ন হাঁড়ি পাতিল রাস্তাতে খোলা মাঠে বিক্রয় হচ্ছে, যেখানে কোনো ক্রেতা নাই, বিক্রেতাও উধাও হয়ে গেছে যিনি বিক্রয় করতেন। তো এই হচ্ছে একটি অবস্থা। বাংলাদেশে বিভিন্ন প্লাস্টিকের পাশাপাশি ভারতীয় এই সকল অ্যালুমিনিয়াম এবং সিলভারের বিভিন্ন হাঁড়ি পাতিল যেগুলো বিক্রয় হতো শোরুমে, সেখান থেকে এক ফুটপাতে নেমে গেছে। তো এটি একটি খুশির সংবাদ বাংলাদেশিদের জন্য। আমরা ছুটে গেছিলাম দেশের চট্টগ্রাম অঞ্চলে বিভিন্ন প্রান্ত থেকে আমরা সংবাদ দিচ্ছি আপনাদেরকে। বর্তমান ডিমের যে দাম আপনারা জানেন, 60 টাকা হালি হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম রয়েছে 30 টাকা। সেখানে মুরগির ডিম যে দেখতে পাচ্ছেন, ব্রয়লার মুরগির ডিম, সেটা বর্তমানে 50 টাকা হালিতে বিক্রয় করা হচ্ছে এবং এগুলো সিন্ডিকেটের মাধ্যমে এগুলো করা হচ্ছে। কিছুদিন আগেও 40 টাকা হালি ডিম হয়েছিল, তখন তো মানুষের অসুবিধা হয়নি। এই যে পোলট্রি মুরগি দেখছেন, পবিত্র মাহে রমজানের এবং ঈদে যে পরিমাণ দাম হয়েছিল 220 টাকা থেকে 240 টাকা, সেই পোলট্রি বা হচ্ছে ব্রয়লার যা বলেন, এই মুরগিটা এখন মাত্র 175 টাকা 170 টাকায় বিক্রয় হচ্ছে। সব জায়গায় একই নয়, কিছু কিছু জায়গায় 180 টাকা এমন ভেদে বিক্রয় হচ্ছে। তো 60 টাকা থেকে 55 থেকে 60 টাকা পর্যন্ত কমেছে এই ব্রয়লার মুরগিতে বর্তমানে বাজার দর। আজকের 1 জুন 2024-এর বাজার দর আপনাদেরকে জানালাম। দূরে অদূরে দেখতে পাচ্ছেন কলা রয়েছে, বিভিন্ন প্রকার দেশজ কলা, যেগুলো আপনার সুপার শপে কিনতে গেলে অনেক দাম খরচ পড়বে, সেগুলো আপনারা কিনতে পারেন রাস্তার পাশে বা বাজার থেকে। এখন যে প্লাস্টিক পণ্য দেখতে পাচ্ছেন, প্লাস্টিক অবশ্যই ক্ষতিকর, দূষণযুক্ত, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর, ঝুঁকিপূর্ণ। বিভিন্ন রং বেরঙের এই সকল প্লাস্টিক যারা ভারত সরবরাহ করতো বাংলাদেশে, বর্তমানে সেগুলোরও বিক্রি বাট্টা কমে গেছে। বর্তমানে বাংলাদেশের মানুষ সুপারি দিয়ে তৈরি বিভিন্ন তৈজসপত্র কিনছেন। সুপারি গাছের আপনারা শুনতে পেয়েছেন ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমের ভিত্তিতে যে পঞ্চগড় বা অন্যান্য অঞ্চলে সুপারি গাছের ছাল দিয়ে অনেক রকম তৈজসপত্র বানানো হচ্ছে। বিশেষ করে আপনারা জানেন যে খাবারের জন্য যে প্লেট, সেগুলো ওয়ান টাইম প্লেট, সেগুলো বানানো হচ্ছে।
এই ভারতীয় এই সকল অ্যালুমিনিয়ামে প্রচুর পরিমাণ ক্ষতি রয়েছে। এগুলোতে রান্না করে খাবার খেলে সে খাবারের স্থায়িত্ব থাকে না, আবার শরীরের জন্যও ক্ষতিকর। আপনারা দেখবেন সকালে রান্না করলে দুপুরের মধ্যে নষ্ট হয়ে যায় খাবার। তো এ সকল অ্যালুমিনিয়াম ভারতীয়গুলো বর্জন করুন। আপনারা আরএফএল থেকে নিতে পারেন। আরএফএল সরাসরি আমদানি করে থাকে বিভিন্ন দেশ থেকে। যে আনারস দেখলেন, আনারসগুলোর দাম 30 টাকা। এই আনারস, একই আনারস আপনারা দেখতে পাবেন স্বপ্নতে একটু পরেই কত দাম দেখাবো আপনাদের। এই যে দেখলে 42 টাকা দেখতে পেলেন, হ্যাঁ 30 টাকা আর কোথায় 42 টাকা, 12 টাকা অধিক পরিমাণ বেশি। ভ্যাট নাই তাতে কি হয়েছে, 12 টাকা তো এর ভিতরে ইনক্লুড বেশি রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন 1195 টাকা রয়েছে খাসির মাংস, গরুর মাংস 785 টাকা, 410 ব্রয়লার মুরগি এবং রোস্টের মুরগি 215 টাকা, আরেকটি ব্রয়লার 345 টাকা, কলা রয়েছে 5.5 টাকা, মাছ প্রতি কেজি 349 টাকা সহ অন্যান্য দেখতে পাচ্ছেন 545 টাকা মাত্র রোস্টের মুরগি, 450 টাকা, 360 টাকা broiler chicken thigh, chicken breast with bone প্রতি কেজি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে অত্যন্ত ব্যয়বহুল খাবার দাবার, এগুলো সবাই খেতে পারে না, কিন্তু যারা খায় তাদের অর্থের উৎসের কোথায়, কোন জায়গা থেকে তারা এত অতিরিক্ত অর্থাৎ অর্থের উৎস জোগাড় করে এভাবে খাচ্ছে। তো কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার স্বপ্নর এই স্লোগানটা কিন্তু সঠিক নয়। আপনারা দেখতে পাচ্ছেন কোকা কোলা স্প্রিট, এগুলোতে বিক্রয় কম থাকায় এক ডজন ডিমে 20 টাকা ছাড় দিচ্ছেন। অর্থাৎ আপনারা যখন কোকা কোলা বা স্প্রিট যে কোনো 2.25 লিটার, এত লিটার কে কিনবে ভাই? এত লিটার কেনার পর যখন অতিরিক্ত আপনাদের এই সুযোগটি দিবে। তো ট্রিসেমি শ্যাম্পু দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ান থেকে আগত। প্যান্টিন হেয়ার, এগুলো সব ইন্ডিয়ান পণ্য আপনারা জানেন। লাক্স, ইউনিলিভার আর ইন্ডিয়া তো আলাদা কিছু নয়। অনেকে বলবেন যে ইন্ডিয়ান না, এগুলো ইউনিলিভারের পণ্য। ইন্ডিয়া এবং ইউনিলিভারের যে বন্ধুত্ব গলায় গলায় পীড়িত, সেখান থেকে অস্বীকার করার কিছু আছে? কিচ্ছু নাই। তারা বাংলাদেশটাকে লুটেপুটে খাচ্ছে বিভিন্ন সকল সুপার শপ দিয়ে, এবং সুপার শপের যারা বেতন কর্মধারী কর্মচারী, তারা কত টাকা বেতন পান? তাই যে আমরা অনেক খুশি হব যে আমাদের দেশের জন্য উপকার হচ্ছে।